হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। <clears throat> তো দীর্ঘদিন ধরে আমি আমাদের এই হাওর নিয়ে ভিডিও দিই, ঠিক আছে? আপনারা অনেকে জানেন। তো আজকে প্রায় 5-6 মাস ধরে আমাদের হাওরের মধ্যে মানে শুকাই গেছে। তো আলহামদুলিল্লাহ, আপনার আজকে সকালবেলা আমাদের ডিপ চালু দিছে। এই দেখেন, আমাদের খালের মধ্যে আজকে পানি উঠে গেছে, মানে চালু দিছে আজকে। অবশ্যই কালকে আমাদের পানি এই জায়গায় উঠে যাইব, এই জায়গায় পানি উঠে যাইব। তো পুরা হাওর কালকে হয়তো ভাসি যাইব। তো সবাই এখন রোয়ার সময়, সবাই যে যার মতন কাজে ব্যস্ত, আপনারা দেখেন। তো দর্শক, এই দেখেন আমাদের এটা হলো আমাদের খাল, ঠিক আছে? তো এই খালের মাত্রে পানিগুলা মানে ডিপ থেকে পানিগুলো আইতেছে। আজকে দেখেন পানি কতটুক, কালকে ইনশাল্লাহ পানি আরও উঠা যাবে, আমাদের এই এতটুক পর্যন্ত পানি উঠা যাবে। দেখেন যে যার মতন রোয়ার নিয়ে ব্যস্ত, একটা জমির মধ্যে রোয়া রুকছে, আর এগুলোর মধ্যে আর কি মানে আল শ্বাস দিয়ে রাখছে। <clears throat> অবশ্যই আমাদের কালকে ইনশাল্লাহ, এই দেখেন পানির কি স্রোত দেখেন। তো ইনশাল্লাহ কালকে থেকে আমাদের রোয়া শুরু স্টার্ট হবে। আজকে আর কি পানি সবাই জমির মধ্যে, সবাই মানে যারা ডেইলি লেবার আছে, লাইনম্যান, তারা পানি সবার জমির মধ্যে দিব। তো এই দেখেন আমাদের হাওর, বিশাল বড় হাওর। আর একটু কুয়াশা তো, এই জন্য আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না। দেখেন যে যার মতন ব্যস্ত। কালকে আমাদের হাওরটা আপডেট হবে, চেঞ্জ হয়ে যাইব, দেখেন আপনারা। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই like, comment, share দিয়ে দেবেন। আর আমি গ্রামের প্রকৃত দৃশ্যগুলো আমি তুলে ধরি, যাদের থেকে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখছেন আমাদের এই মাঠটি অনেক বড়। তো আসলে বলতে আমি এক সপ্তাহ ধরে আমাদের এই হাওরে আসি না, আজকে মানে আসছি, আজকে আর কি কাজে যাই নাই, এই জন্য আর কি কয়েকটা ভিডিও তুলে ধরি। দেখেন আমাদের হাওর, মানে হাওরের কি অবস্থা। আর আপনারা 3-4 দিন পরে দেখবেন সব জায়গার মধ্যে মানে রোয়া রুইয়া লাইছে। দেখেন।
কালকে থেকে আমাদের রোয়া শুরু হবে।
তো কালকে থেকে রোয়া স্টার্ট হবে। উনি একজন রোয়া রুইতে পারে, আমি কোনো রোয়া রুইতে পারি না, আমি ক্ষেত খামারে কাজ পারি কম। এই দেখেন আমাদের এই খালটা দেখেন, আজকে পানি মানে নতুন শুরু হয়েছে, মানে নতুন পানি আসতেছে। কালকে অবশ্যই পুরো পানিগুলা ক্লিয়ার হয়ে যাব, সাদা হয়ে যাব। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।